Hello everyone, welcome back to my channel. তোমাদের নিশ্চয়ই রথযাত্রা খুব ভালো কেটেছে। আমার রথযাত্রা প্রথমেরটা খুব ভালো কেটেছিল। এখনও পর্যন্ত তো জ্বরে ভুগছি প্রথম রথযাত্রার পর থেকে, সেই কারণে এই ভিডিওটা আপলোড করা হয়নি। তাই আজকে ভাবলাম চলো আজকেও রথের দিন এই ভিডিওটা আপলোড করে দিই। আমি তো এক বছর মতো ছিলাম বাপের বাড়িতে, তো সেই কারণে জগন্নাথকেও নিয়ে গেছিলাম সাথে করে, সেখানেই পুজো দিতাম। তবে যখন চলে এসেছি তখন আর নিয়ে আসা হয়নি। তাই রথের দিনে, সোজা রথের দিনে, যখন মানে আগের দিনে ছিল শনিবার, সেদিনকে নিয়ে এলাম জগন্নাথকে। আর আনার সময় আমি কিছু ফুল নিয়ে নিলাম, কারণ রবিবার মানে সোজা রথ যেদিনকে সেদিনকে তো পুজো দিতে হবে। আর প্রত্যেক বছর কী করি, সেদিনকে একটু জগন্নাথের জন্য একটু ভোগ করি, খিচুড়ি ভোগ। সেই সমস্ত জিনিসপত্র মুদিখানা থেকে ঝটপট করে নিয়ে নিয়েছিলাম। আর এখানে ফুল খুব কম দামে বিক্রি হচ্ছিলো স্টেশনের কাছে, তো সেই কারণে আমি স্টেশনে উঠে একটুখানি দেখে নিই, ওই প্ল্যাটফর্মের বসে আর কি ফুল টুল নিয়ে পুজোর দিনে। তো সেখান থেকে কিছু ফুল নিলাম, আর কিছু ফুল নিলাম নিচে এসে। এখানটা রোজেরই বসে, এখানটা পার্মানেন্ট দোকান বলতে পারো। তো এখান থেকেও কিছু ফুল আমি নিয়ে নিলাম কালকের পুজোর জন্য। তো চলো কালকে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজকর্ম মিটিয়ে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে পুছে তারপরে আমি বসালাম জগন্নাথের ভোগ। জগন্নাথের ভোগের জন্য আলাদা বাসন আছে, সেইগুলোকে বার করেছিলাম। তো এখানটা ভোগটা রেডি হয়ে গেছে, সেটাকে নামিয়ে আমি ছটপট করে একটু শাড়ি পরে নিলাম। রবিবার করে এমনিতেও শাড়ি পরতে হয়, কারণ আমার বরের এইটা বিশেষভাবে কি আবেদন, আবদার বলতে পারো, আবেদন নয় আবদার। তো সেই কারণে রবিবার করে তো এখন শাড়ি পরি। তার সাথে আজকে পুজো হওয়ার কারণে সাথে একটু আলতাও পরে নিলাম। আলতা খুব একটা পরা হয় না, তবে পুজো অনুষ্ঠানে না আলতাটা পরতে আমার বেশ ভালো লাগে। তো চলো জগন্নাথকে পুজোটা দিয়ে ফেলি। জগন্নাথের ভোগ দিয়ে দিয়েছি, এখানটা দেখতেই পাচ্ছ। আর যে ফুলগুলো এমনি দেওয়া আছে সেইগুলো আমাদের গাছের ফুল। নীলকণ্ঠ তো এত হয়, 4-5টা মালা মানে গাঁথা যাবে, কিন্তু আজকে সময়ের অভাবে গাঁথতে পারিনি। আর এমনি জবা ফুলের গাছ, নানান ধরনের জবা ফুল আছে, তো সেই সমস্ত জবা ফুল গাছের ফুল দিয়ে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে ছিল কিছু সুন্দর সুন্দর ফটো, তার মধ্যে দুটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, সবাইকে ভালো থেকো।